এই ভিডিওতে আমি অনুপাতের অঙ্কগুলো করব। অনুপাতের একদম বেসিক অঙ্ক, যেগুলো একদম বেসিক সেগুলোই এই ভিডিওতে করে দেওয়া হবে। এই ভিডিওতে বেসিক থেকে শুরু হচ্ছে, গ্রুপ ডি এবং সি এর দুটোতেই কাজে লাগবে। আপনারা অঙ্কগুলো ভালো করে দেখুন। প্রথমে আমার হচ্ছে অনুপাত। অনুপাতটা আমাদের কাদের অনুপাত করব? ফার্স্ট কথা হচ্ছে কার অনুপাত করব। প্রথম কথা যেটা হলো অনুপাত। তাহলে অনুপাত করব সম একক সম্পন্ন রাশির। কি কাদের না সম একক সম্পন্ন রাশির আমরা অনুপাত করব। সম একক, একক যেন আমাদের একই হয়। আমাদের একক যদি ডিফারেন্স হয় তাহলে আমরা কিন্তু অনুপাত করতে পারবো না। যেমন আমরা টাকার সাথে কোনো সময় কেজির অনুপাত হবে না। আমাদের যদি ধরা দেওয়া আছে কোথাও 2 টাকার সাথে আমাদের অনুপাত করতে বলছে, 2 টাকার সাথে আমাদের 2 টাকার সাথে অনুপাত করতে বলছে আমাদের 2 কেজি, তাহলে আমাদের এইখানে কিন্তু অনুপাত আমরা করতে পারবো না। আমরা কি বলবো, অনুপাতটা আমাদের হবে না, অনির্ণেয়। তাহলে আমাদের 2 টাকার সাথে 2 কেজির অনুপাত হবে না। তাহলে আমাদের সম একক সম্পন্ন হয় দৈর্ঘ্যের একক হবে, না হলে সংখ্যা হলে সংখ্যা হবে, না হলে আমাদের আয়তনের একক হবে। একক যেন একই থাকে। যেমন আমরা করতে পারি কি, একটা যদি আমি উদাহরণ হিসাবে একটা অঙ্ক আমরা নিয়ে নিই উদাহরণ হিসাবে, যেমন 2 টাকার সঙ্গে 4 পয়সার, 2 টাকার সঙ্গে আমরা যদি 4 পয়সার, 2 টাকার সঙ্গে 4 পয়সার আমরা যদি অনুপাত করতে বলে 4 পয়সা, তাহলে আমরা কিভাবে অনুপাত করব? তাহলে আমাদের একক কিন্তু একই আছে, আমাদের টাকার একক আছে, কিন্তু আমাদের আবার আলাদা আছে। এখানে টাকা আছে, এখানে পয়সা আছে। তাহলে 2 টাকাটাকে হয় পয়সা নিয়ে যেতে হবে, নাহলে 4 পয়সাকে আমাদের 2 টাকায় নিয়ে আসতে হবে। তাহলে 2 টাকা সমান কত পয়সা? 2কে আমরা যদি 100 দিয়ে গুণ করি তাহলে হবে আমাদের 200 পয়সা। এবার 200 পয়সার সাথে অনুপাত করবো আমরা 4-এর। কি করে অনুপাত করা হয় অনুপাত? এবার আমি চলে আসছি, এটা গেল এককের ব্যাপার, যে একক আমাদের একই হতে হবে, তাহলে আমরা অনুপাতটা করতে পারবো। একক যদি একই না হয় তাহলে আমরা অনুপাতটা করতে পারবো না। এবার আমরা চলে আসছি যে অনুপাত হচ্ছে একটা এককহীন রাশি। কেন? অনুপাত হচ্ছে আমাদের দুটি সংখ্যার অনুপাত মানে হচ্ছে ভাগ আকারে লেখা। যদি আমি এখানে 200 টাকার সঙ্গে 4 পয়সার অনুপাত করি, সেটা কীরকম হবে? সেটা হবে 200 অনুপাত 4। তাহলে আমরা এটাকে যখন লিখব তখন আমাদের লেখা হবে 200/4। আমরা ভগ্নাংশ আকারেও অনুপাতকে লিখতে পারি। এবার 4 দিয়ে আমাদের ভাগ চলে যায়, যত ছোট করা যাবে তত ভালো। এটা হলো 4 একে 4, আর এটা হচ্ছে 4 5-এ 20, তাহলে এটা হলো 50/1, এটা হচ্ছে 50/1। তাহলে অনুপাতটা আমরা কত পেলাম? তাহলে অনুপাতটা পেলাম আমরা 50:1। হ্যাঁ, এই হচ্ছে আমাদের অনুপাত। এইভাবে আমরা বার করব। তাহলে অনুপাত করতে গেলে আমরা সিম্পলিফাই করে যত ছোট সংখ্যা দেবে তত সেটাই। এবার আমরা অনুপাত একই এককের মধ্যে করব। আমাদের অনুপাত হবে এককহীন রাশি, আমাদের অনুপাতের কোনো একক থাকে না, কারণ উপরে নিচে এককটা কেটে যায়, এই টাকার সাথে এই টাকা কেটে যাবে। তাহলে আমরা কোনো সময় 2 টাকার সাথে 2 কেজির অনুপাত করতে পারবো না, এটা আমরা দেখলাম। এবার আমাদের সংখ্যাগুলোর অনুপাত যখন আমাদের করতে দেই, তখন আমরা অনুপাতকে যে কোনো শূন্য ছাড়া যে কোনো সংখ্যা দিয়ে গুণ করতে পারি এবং ভাগ করতে পারি, শূন্য ছাড়া। শূন্য দিয়ে কিন্তু আমাদের কোনো রকমেই গুণ ভাগ করা যাবে না। যেমন একটা অনুপাত যদি আমাদের থাকে 2:3, আর সেটাকে যদি আমাদের বড় করতে হয় তাহলে এটাকে আমরা 2:3-কে লিখতে পারি 2/3। এবার আমরা ভগ্নাংশকে উপরে নিচে যা দিয়েই গুণ করি কেন আমাদের কোনো ডিফারেন্স আসে না, যা দিয়ে মানে শূন্য ছাড়া। 2 দিয়ে যদি আমি গুণ করি তাহলে উপরেও 2 দিয়ে গুণ করলাম, নিচেও আমি 2 দিয়ে গুণ করলাম, তাহলে এটা অনুপাত দাঁড়িয়ে গেল আমাদের 4/3, 4/6। তাহলে 4/6 মানেও হচ্ছে 2/3, একই জিনিস। আবার যদি আমি 3 দিয়ে গুণ করি তাহলে এভাবে চলতে থাকবে। তাহলে অনুপাতকে আমরা যে কোনো সংখ্যা দিয়ে গুণ করতে পারি শূন্য ছাড়া, উপরে নিচে যে কোনো সংখ্যা দিয়ে গুণ করতে পারি। এবার আমাদের অনুপাতের ক্ষেত্রে এটা যে পদ আছে এটাকে বলা হয় পূর্বপদ আর এটাকে বলা হয় উত্তরপদ। এটা হচ্ছে পূর্ব, প্রথম যে পদটা সেটাকে বলা হচ্ছে আমাদের পূর্বপদ, আর পরের যে পদটা সেটাকে বলা হচ্ছে আমাদের উত্তরপদ। তাহলে এই হচ্ছে আমাদের পূর্বপদ আর উত্তরপদের ধারণা। এইবার আমাদের যে ব্যাপারটা হচ্ছে যে আমাদের অনুপাতের আরও সংজ্ঞা আছে, লঘু অনুপাত, গুরু অনুপাত, সামানুপাত, সাম্যানুপাত। সাম্যানুপাত মানে আমাদের এটা পূর্বপদ উত্তরপদ যদি সমান হয় তাহলে সাম্যানুপাত, দুটো পদই সমান হলে সাম্যানুপাত। সেই সংজ্ঞাগুলোই আমি যাচ্ছি না, জাস্ট বেসিক জিনিসগুলো আমি বলে দিচ্ছি যে কিভাবে আমাদের অঙ্কগুলো করতে হয়। আর একটা আছে মিশ্র অনুপাত। আমাদের এই কতগুলো সংজ্ঞা আছে। মিশ্র অনুপাত কিভাবে? মিশ্র অনুপাত হচ্ছে আমাদের অনেকগুলো যখন অনুপাত দেওয়া থাকবে সেই অনুপাতগুলোকে আমাদের কি করতে হবে, পূর্বপদের সাথে পূর্বপদগুলো সব গুণ করে বসাতে হবে, আবার উত্তরপদগুলোর সঙ্গে সবগুলো উত্তরপদকে গুণ করে আবার আমাদের উত্তরপদের জায়গায় বসাতে হবে। সেটাকে বলা হচ্ছে আমাদের মিশ্র অনুপাত। অনেকগুলো অনুপাতকে একসঙ্গে মিশ্রিত করা হচ্ছে বলে আমাদের বলছে মিশ্র অনুপাত। ধরো আমরা যদি ধরে নিই যে আমাদের দুটো অনুপাত, তিনটে অনুপাত দেওয়া আছে বা দুটো অনুপাত 2:3 আর একটা হচ্ছে 3:4, তাহলে বলছে এদের মিশ্র অনুপাত কত হবে? তাহলে এদের মধ্যে মিশ্র অনুপাত হবে 2 × 3 আর অনুপাত হচ্ছে 3 × 4। এই হচ্ছে আমাদের মিশ্র অনুপাত। তাহলে পূর্বপদের সাথে 2 আর এখানে 3 পূর্বপদ, তাহলে আমি পূর্বপদের সাথে পূর্বপদ গুণ হয়েছে, উত্তরপদের সঙ্গে উত্তরপদ গুণ হয়ে আমরা বসিয়ে দিচ্ছি। তাহলে এটা হয়ে গেল আমাদের 6:12। তাহলে আমরা যদি সিম্পলিফাই করি তাহলে এটাকে লেখা যায় 6/12, আবার 6/12কে আমাদের কেটে যায়, 6/12 1 এটা হয়ে গেল, আর এটা হয়ে গেল 3 6 দিয়ে 12, তাহলে 1-এর 2, তাহলে আমাদের হয়ে যাচ্ছে 1:2। তাহলে এইভাবে আমরা মিশ্র অনুপাতগুলো বার করে ফেলবো। তাহলে এত কিছু আমাদের দরকার নেই, আমি চলে যাচ্ছি সরাসরি একদম মাল্টিপল চয়েস অঙ্ক কীভাবে করা হয় সেগুলোতে। প্রথম অঙ্কটা বলছে 20 টাকা ও 30 টাকার অনুপাত। তাহলে 20 টাকা ও 30 টাকার অনুপাত আমরা কিভাবে বার করব? তাহলে কোন উত্তরটা হবে 30 টাকা ও 20 টাকার অনুপাত। তাহলে আমরা একদম সরাসরি যেটা লিখবো সেটা হচ্ছে আমাদের 20/30, এবার আমরা এটাকে সিম্পলিফাই করব, ছোট করব। তাহলে 0 0 ক্যান্সেল আউট, মানে 10 দিয়ে ভাগ করলাম, তাহলে এটা হয়ে গেল আমাদের 2:3। অপশান আছে আমাদের 2:3। একদম বেসিক অঙ্কগুলো আমি এই ভিডিওতে করছি, আপনারা শুধু পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, তাহলেই হবে। পরের অঙ্কটা যেটা বলছে সেটা বলছে আমাদের যে 60 ও 40 ও 60-এর 40 অনুপাত 60 দেওয়া আছে আমাদের, 40 অনুপাত 60। তাহলে 40 অনুপাত 60-এর সরলীকরণ মানে ছোট করতে হবে। তাহলে 40 অনুপাত 60 যেটা দেওয়া আছে, 40 অনুপাত 60, এটাকে আমরা লিখতে পারি 40/60। তাহলে 40/60 লিখলাম। এবার আমাদের 40/60 কেটে যাচ্ছে, 4 0 0 কেটে গেল, 2 দিয়ে যাবে 2, এটাকে যাবে 3 2 6, তাহলে এটা লিখছি 2/3, তাহলে এটা অনুপাতটা হয়ে গেল 2:3। তাহলে সরলীকরণ মানে একদম ছোট করতে হবে কাটাকাটি করে, এ হচ্ছে আমাদের 2:3। তাহলে অপশানটা হচ্ছে এটারও বি, 2:3। নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে সেটা বলছে এক্স is to Y সমান 3:2 কী দেওয়া আছে না এক্স অনুপাত ওয়াই, এক্স অনুপাত ওয়াই সমান সমান দেওয়া আছে আমাদের 3 অনুপাত 4, 3 অনুপাত 4, আর আমাদের বার করে 2। তাহলে আমরা দুই দিকেই ভাগ আকারে লিখে নিচ্ছি। আমি জানি এটাকে লেখা যায়, সরি এটাকে লেখা যায় X by Y equals to 2/3, তার মানে আমার 3/4, সরি 3/4, তার মানে আমাদের বলতে চাইছে যে দুটোকে 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে এপারে আমি 2 দিয়ে গুণ করছি, 2x by 2y। আমরা জানি আমরা অনুপাতকে যে কোনো শূন্য ছাড়া যে কোনো সংখ্যা, এটাকে 2 দিয়ে গুণ করলে 3 2 6, এটাকে গুণ করলে 3 2 8। তাহলে আমাদের কি অপশান আসছে, আমাদের আবার অনুপাত হিসাবে ভগ্নাংশকে অনুপাত হিসাবে লিখে নিচ্ছি, 2x অনুপাত 2y equals to হচ্ছে আমাদের 6 অনুপাত 8। তাহলে আমাদের 6 অনুপাত 8 হচ্ছে অপশান। এভাবে আমাদের করতে হবে। পরের অঙ্কটা যেটা বলছে 45 টাকা 75 টাকার অনুপাত কত, একই রকম 45 টাকা 75 টাকা, তাহলে 45 অনুপাত 75, তাহলে সমান সমান 45/75 আমরা লিখে নিচ্ছি। এবার আমরা এটাকে কাটাকাটি করব। যারা একদম নতুন অঙ্ক শিখছে তাদের জন্য এই ভিডিওটা সবথেকে বেশি কাজে আসবে। তাহলে এটাকে 5 দিয়ে 5 9 45, আর 5 15 হচ্ছে আমাদের 75। আবার 3 দিয়ে 3 5 15 আর 3 3 9, এইভাবে আমরা কেটে নেব। তাহলে হচ্ছে আমাদের 3/5। তাহলে অনুপাতটা হচ্ছে আমাদের 3 অনুপাত 5। তাহলে এইভাবে আমরা অনুপাতগুলো করব 3 অনুপাত 5। এই অঙ্কটা 10 মিটার ও 25 মিটার, মিটার মিটার আছে যেহেতু, তাহলে আমাদের মিটার মিটার ক্যান্সেল হয়ে যাবে, এককহীন রাশি। তাহলে 10 অনুপাত 25 সমান আমরা লিখতে পারি 10/25।
সমান আমাদের হয়ে যাচ্ছে 5 দিয়ে কেটে যাচ্ছে, 5 2 10, এটা হয়ে যাচ্ছে 5 5 25। আমাদের একদম সরলীকরণ আকারটাই আমাদের লিখতে হবে। এটাকে লেখা যায় তাহলে 2/5, এটাকে লেখা যায় তাহলে 2:5। তাহলে এ হলো আমাদের 2:5, এর অপশানটা হচ্ছে আমাদের ঠিক অপশান। পরের অঙ্কটা, দুই সংখ্যার দুটি সংখ্যার অনুপাত। এবার একটুখানি ভিতরে ঢুকছে, দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 7:9 এবং তাদের যোগফল 64, তাহলে সংখ্যা দুটি কত? সংখ্যা দুটো আমাদের বার করতে হবে, অনুপাত দেওয়া আছে সংখ্যা দুটো। তাহলে আমরা সংখ্যা দুটো আমরা এটাকে দুইভাবে করতে পারি। একটা আমরা ধরে নিতে পারি একটা সংখ্যা হচ্ছে 7a আর একটা সংখ্যা হচ্ছে 9a। তাহলে যোগফল, তাহলে আমরা 9a plus 7a যদি করি তাহলে এ এর মানটা বার করে নিলেই হয়ে যাবে 64। তাহলে এটা হচ্ছে 16a equals হয়ে গেল 64। তাহলে এ ইকুয়াস টু হয়ে গেল 64/16, 4 দিয়ে কেটে যায়, 4 16 64 হয়, তাহলে এ সমান বেরোলো আমাদের 4, এ সমান 4 বেড়ে গেল। তাহলে সংখ্যা দুটো হয়ে গেল আমাদের 7 ইন্টু 4 আর একটা হয়ে গেল আমাদের 9 ইন্টু 4। তাহলে সংখ্যা দুটো হয়ে গেল, একটা হচ্ছে 28 আর একটা হচ্ছে আমাদের 36। তাহলে 28 আর একটা হচ্ছে আমাদের 36, সংখ্যা দুটো। আর একটা পদ্ধতি হচ্ছে, আর একটা পদ্ধতি কি? পদ্ধতিটা হচ্ছে যে আমরা আংশিক কারবারের মতো করে 6 ইন্টু 64 ইন্টু 7 বাই এই দুটো যোগ করে আমরা ভাগ করে দেবো, তাহলে 16। দেখো 4 16 64 কেটে যাচ্ছে, তাহলে 4 7 28। এটাও একটা পদ্ধতি। এভাবে আমরা যেটা পদ্ধতি ভালো লাগবে সেটা পদ্ধতিতে আপনারা করতে পারেন। 64 ইন্টু 9 বাই 16, আবার এটা কেটে যাচ্ছে 4 দিয়ে, 4 9 36, তাহলে এটা হয়ে যাচ্ছে 36, তাহলে 36। এভাবে আমরা করতে পারি। সেকেন্ড অঙ্ক, 7 নম্বর অঙ্ক। আমি একদম আবার বলছি, সাধারণ অঙ্কগুলো দিয়েছি জাস্ট বোঝানোর জন্য। 3:5 অনুপাতের মধ্যে কত যোগ করলে তা 2:3 হবে, কত যোগ করলে? তাহলে আমরা যোগ করে নিচ্ছি, আমরা অপশান টেস্ট করেও এই অঙ্কগুলো করতে পারি, কিন্তু আমি যোগ করে নিচ্ছি 2 3 প্লাস এক্স অনুপাত 5 প্লাস এক্স, প্রত্যেকটার সাথে আমি যোগ করলাম এক্স, তাহলে সেটা অনুপাত কত হবে 2/3। এটাকে লেখা যায় 3 plus x by 5 plus x equals to হচ্ছে আমাদের 2/3। এবার আমরা একটু বজ্র গুণন করে নেবো, কোনাকুনি গুণ করতে জানি, এটার সাথে এটা গুণ, তাহলে 5 2 10 প্লাস 2x equals to 3 2 6 minus 3x, তাহলে এটা আমরা ও plus 3x, sorry plus 3x, এটাকে 3 দিয়ে গুণ করলাম, 3 3 9, এটা হয়ে যাবে 9। আচ্ছা, এইবার আমাদের এটা এদিকে আসছে, তাহলে 2x minus 3x equals to 9 minus 10, তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের option minus x equals to minus 1, তাহলে এক্স ইকুয়ালস টু হয়ে যাচ্ছে 1। অপশান 1 নেই, অপশানটা আমি ভুল দিয়েছি, এটা হয়তো 1 হতো, তাহলে আমাদের অপশানটা হয়ে গেল 1। তাহলে এইভাবে আমাদের অঙ্কগুলো করতে হবে। পরের অঙ্কটা একই রকম, এটা আপনারা করতে পারেন, দেখে নিন। 50 টাকা ও 80 টাকার অনুপাত কত হবে? 50 টাকা ও 80 টাকার আমাদের অনুপাত বার করতে বলেছে। 50 টাকা ও 80 টাকার অনুপাত আপনারা আশা করি করতে পারবেন, এটা সোজা আছে। অনুপাত মানে ভাগাকারে লিখে নেবো, ভাগাকারে লিখে নিলে অনুপাতটা আমাদের হয়ে যাবে। কিভাবে করব আবার আমি বলে দিচ্ছি। 50 অনুপাত 80 ইকুয়াস টু 50/80, ভাগ আকারে সবসময় আমরা লিখে নিলে সুবিধা হবে। 0 0 ক্যান্সেল আউট মানে 10 দিয়ে ভাগ, তাহলে 5/8 পেলাম। 5/8 যখন পেলাম তাহলে 5:8, আনসার হয়ে গেল 5:8 হয়ে গেল। নেক্সট পরেরটা চলে যায় 34 ও 24 ও 36-এর সরলীকরণ। সরলীকরণ আবার বলছি, সেই সরলীকরণের একই অবস্থা, 24 অনুপাত 36, সরলীকরণ মানে আমাদের ভাগ করে ছোট করতে হবে। তাহলে এটাকে লেখা যায় 24/36 ইকুয়াস টু লেখা যায়, আচ্ছা এটাকে ভাগ করব 2 দিয়ে, 12 দিয়ে 24, এটাকে 2, 18 দুয়ে 36, আবার 2, 9 দুয়ে 8, আবার 2, 6 দিয়ে 12, আবার 3, 3 দুয়ে 6, আবার 3, 3 3 9, তাহলে আমাদের হচ্ছে 2/3। ভাগটা কত পেলাম? 2/3 ইকুয়াস টু আমাদের আনসার হয়ে গেল কত? 2:3, আনসার হয়ে গেল 2:3। ঠিক আছে, পরের অঙ্কটা কি বলছে যে দুই সংখ্যার অনুপাত এত এবং তাদের পার্থক্য। আমি আবার বলছি এই অঙ্কগুলো ধরে নিয়ে করা সব থেকে সুবিধা। একটা 7a আর পার্থক্য বলেছে একটা 4a, আমি দুটো সংখ্যাকে ধরে নিলাম 4a 7a, তাহলে 7a পার্থক্য মানে -4a equals to হয়ে যাচ্ছে কত আমাদের 18। তাহলে এটা যদি আমি 7 থেকে 4 বাদ দিই তাহলে 3a equals to হয়ে গেল 18, তাহলে এ ইকুয়াস টু হয়ে গেল 18/3, এই 3 3 কেটে যাবে, 3 6 18, তাহলে এ সমান কত পেলাম 6। তাহলে সংখ্যা দুটো কত হচ্ছে? সংখ্যা দুটো তাহলে আমাদের হচ্ছে এর মান এবার এখানে আমরা বসিয়ে দেবো, সিকোয়েন্সিয়ালি বসাবো অবশ্যই, 4 গুণ 6 আর একটা সংখ্যা হচ্ছে 7 গুণ 6, তাহলে সংখ্যা দুটো হয়ে গেল 4 6 24 আর একটা হয়ে গেল আমাদের 6 7 42, 24 আর 42, এই হচ্ছে আমাদের অপশান। তাহলে এইভাবে আমরা অঙ্কগুলো করতে থাকবো, তাহলে আমাদের হয়ে যাবে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য প্রত্যেককে।